দেখো শুধু, এদিকে হচ্ছে মসজিদ আর এদিকে হচ্ছে মেহমান খানা।
বলে যে এখানে ভেতরে নাকি অনেক রুম আছে,
ঢুকতেই না সামনেই না একটা সিঁড়ির মতো আছে, কাঠের সিঁড়ির মতো, ওটা সিঁড়ির নিচে যেতে হয়। এইদিকে দেখো, এই দিকটা দেখো। আচ্ছা, এবার আমরা দেখো ভেতরে যাচ্ছি।
ভেতরে ঢুকবো। এই যে,
ওটা হচ্ছে এই যে ভেতরে জায়গা ঢোকার জন্য। এই সেই জায়গা যেখানে শাহজাহান কালো tajmahal বানাতে চেয়েছিল।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেরা anniversary. Good morning everyone,
Good morning everyone, welcome back to Rudrajit Promita vlogs.
চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আমাদের
এবং ফাইনালি সেই ভ্লগ, যে ভ্লগটার কথা এর আগের ভ্লগে তোমাদের বলেছিলাম যে এই ভ্লগটা প্রচন্ড স্পেশাল হবে।
কারণ আমাদের anniversary ব্লগ।
আমাদের চোখের সামনে এমন একটা জিনিস আছে, মানে পৃথিবীর যেটাকে বলা যায় যে সপ্তম আশ্চর্যের মধ্যে একটা। প্রথমবার আমরা মানে এই জায়গাতে এসেছি, প্রথমবার আমরা ভ্লগ করছি।
জীবনে না এই স্বপ্নটা সবার থাকে যে একবার tajmahal দেখবো, আর আরেকটা ইচ্ছা থাকে যে নিজের
ও, tajmahal এর নামটা যখনই বলেছো না, আসলে কি বলতো, আমাদের না এই চোখের সামনে পেছন দিকে tajmahal দেখা যায়। বলা হয় যে tajmahal হচ্ছে ভালোবাসার প্রতীক। হ্যাঁ, মানে প্রত্যেকটা ভালোবাসার,
আর সব থেকে বড় কথা বলবো যে ভালোবাসার মানুষের সঙ্গে tajmahal আসার,
আমি সেটাই বলছিলাম যে প্রত্যেকটা ভালোবাসার মানুষরা চায় যে মানে একবার হলেও অ্যাটলিস্ট একটু tajmahal এ যাব, সে একদিনের জন্যই হোক, মানে যাবো ঘুরে চলে আসবো, কিন্তু যাবো।
আর রেডি হয়ে গেছি সেই মুহূর্ত, মানে বলে না সে শুভক্ষণ, ওটা তো ওটা বলছি।
ওমা, চোখে জল চলে এসছে তো, চোখের জল মোছো, নাহলে ভাববে যে ঝগড়া করে বেরোচ্ছে হোটেলের লোকজন ভাববে সকালবেলাতে।
এই বাবা, না না, আনন্দের চোখের জল।
এটা হচ্ছে আনন্দের চোখের জল, তাই না? চলো এবার আমরা বেরিয়ে পড়ি, আমরা কতটা এক্সাইটেড বোঝাতে পারবো না তোমাদের।
ও
আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে tajmahal এর ইস্ট জোন, মানে তিনটে গেট আছে, ওয়েস্ট গেট, ইস্ট গেট আর সাউথ গেট, তাই তো?
এই ইস্ট গেটে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
ইস্ট গেট দিয়ে সবসময় আসবে, এদিকটাতে ভিড় কম হয়। ওয়েস্ট গেটে কিন্তু একটু ভিড়টা বেশি হয়।
ভিড়টা বেশি হয়,
tajmahal এ যদি ছবি তুলতে চাও, ভিডিও করতে চাও, রিল বানাতে চাও, তাহলে হচ্ছে সব থেকে বেস্ট টাইম একদম আর্লি মর্নিং, মানে 6টার সময় tajmahal খোলে, একদম 5:30টার মধ্যে পৌঁছে যাবে।
তার আগে চলে এসো, মানে তারও আগে চলে এসো।
দেখো এখন বাজে 5:40, আমাদের একদম সামনে, মুকেশ একটু দেখো, একদম সামনেই হচ্ছে tajmahal এর মেন এন্ট্রান্স গেট। এ দেখো, এটা হচ্ছে এখন tajmahal এর এন্ট্রান্সের গেট, এটা দিয়ে এন্ট্রি হয়।
দেখো ভোরবেলা এসেছি, এত ভোরে, এখনো গেটও খোলেনি, কিন্তু তাই এত লোকের ভিড়। আর যখন নর্মাল টাইমে তোমরা আসবে তো এই লাইন যে কোথায় চলে যায়।
তাও অনেক তুলনামূলক অনেকটা কম। ও ফাইনালি দেখো, একটু দেখাও মুকেশ, একটু দেখাও চারিদিকে।
ও দেখো,
চলো এবার ভেতরে যে পেছনে পেছনে ওয়েদারটা দেখো।
আমি এটাই চাই tajmahal এর পেছন থেকে দেখতে, মানে tajmahal এর পেছন থেকে এই সানটা অসাধারণ দেখতে লাগে।
ও এখানের যে ভেতর যে আমরা ঢুকবো না, এটার মেন জিনিস হচ্ছে দেখবে, দেখো কিছুটা কি দেখা যাচ্ছে tajmahal, এটা হচ্ছে অপটিক্যাল ইলিউশন।
একটু আবছা হয়ে
এখান থেকে তোমার মনে হবে tajmahal টা খুব বড়, আমরা যত এগোবো tajmahal কিন্তু তত দূরে হবে।
আর যত
তো দেখো মজাটা দেখো, এসো
বড় লাগছে tajmahal টা।
কত দেখো বড় লাগছে। আমি জানি না ফোনের ক্যামেরাতে এটা বোঝা যাচ্ছে কিনা, কিন্তু খালি চোখে দেখছি মনে হচ্ছে tajmahal একদম সামনে, এরকম ভাবে হাত দিতে পারবো। তুমি রেডি?
রেডি,
আমাদের anniversary মাম্মা, হ্যাপি anniversary.
হ্যাপি anniversary. দেখো শুধু
ও আমার না হাত পা ঠান্ডা হয়ে গেছে, মানে দেখো শুধু।
দেখো,
ও চোখের সামনে tajmahal,
অসম্ভব ঠান্ডা আজকে, অতটা ফগ নেই।
অসম্ভব ঠান্ডা।
কি ভালো, যত কাছে যাচ্ছে কি অদ্ভুত লাগছে দেখো। সানরাইজ, সূর্যটা উঠছে, ছবি আর ভিডিওতে দুর্দান্ত লাগে।
সানরাইজের এদিকটা দেখো, ও কি ভালো লাগছে। মানে এই দিকটা হচ্ছে মানে মেহমানখানা, ছবি আর ভিডিওর জন্য অসাধারণ। মানে কি বলবো, মানে মুখে না শব্দতে ভাষাতে প্রকাশ করতে পারবো না, এত অসাধারণ লাগছে।
আসলে tajmahal একটা এমন জিনিস, যেদিকে দাঁড়াও সেখান থেকে তোমার ছবি আরো ভালো লাগবে। মনে হবে যে সব জায়গায় ছবি তুলতে থাকি।
তুমি যাই করবে যাই বলবে, শুধু ছবি ভিডিও সব ভালো আসবে। দেখো যমুনা নদীর অবস্থা দেখো, কুয়াশাতে কি হয়েছে।
কিন্তু কি ভালো লাগছে না শীতকাল বলে এখন জলটাও একটু কম।
ও এইদিকে দেখো, এই দিকটা দেখো,
ও কি ভালো লাগছে গো।
আর এই দিকটা দেখো। বাহ তাজ, সত্যি এর অসাধারণ সৌন্দর্য মুখে প্রকাশ করা যায় না।
বলে যে এখানে ভেতরে নাকি অনেক রুম আছে, তো সবাই এসে এখান থেকে দেখার চেষ্টা করে। আমরা বেশি কাছে যাচ্ছি না, একটু কাছে যাচ্ছি।
কিছু নেই,
ভেতরটা পুরো ফাঁকাই লাগছে, কিন্তু তাও না কিরম মনে হয় না tajmahal এর ভেতর তো
ফাঁকা, মানে ওই হ্যাঁ এই দেখো দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো ভেতরটা, এই যে এগুলো আছে, এগুলো আছে, কিন্তু
tajmahal.
শুনলাম প্রথমবার। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে দেখো এই যে পাথর, এই পাথরগুলোতে যে কালার যেটা আমরা দেখতে পাই tajmahal এ, সেটা কিন্তু কালার করা না, সেগুলো হচ্ছে নানা রকমের পাথর নিয়ে এসে করা হয়েছে ডিজাইন। দেখো কত বছরের পুরনো,
কি ঠান্ডা না দেওয়ালটা,
এখন দেখো সানটা, মানে এই সূর্যটা পুরো একদম মাথার উপরে এসছে, tajmahal টা দেখো পুরো ধবধবে সাদা লাগছে।
রং পাল্টে গেছে। যত সকালে একরকম, মানে ভোরে একরকম, দুপুরে একরকম, আবার সন্ধ্যেবেলা বিকেলবেলা আর একরকম। এখন পুরো ধপধপ করছে পুরো।
শুধু মানে না কথায় কথায় যখনই দেখছি তখন ওফ আর ওফ বেরোচ্ছে।
খালি বলছি কি সুন্দর লাগছে।
অপূর্ব, মানে অপূর্ব, মানে শুধু না কিছুক্ষণের জন্য দেখো শুধু মনে হচ্ছে না মুগ্ধ হয়ে দেখি এরকম ভাবে, মানে শুধু দেখতেই থাকি। কি অপরূপ সৌন্দর্য, মানে এর কোনো তুলনা হয় না, সত্যি কোনো তুলনা নেই।
এই যে tajmahal এর দুদিকে কিন্তু, একদিকে রয়েছে মেহমানখানা আর একদিকে রয়েছে মসজিদ।
মসজিদ, এদিকে হচ্ছে মসজিদ আর এদিকে হচ্ছে মেহমানখানা।
একদম আমরা দুদিকে গেছি, ছবি তুলেছি।
মেহমানখানা থেকে ভোরবেলাতে যে শট পেয়েছি, এই যে আমাদের এই tajmahal এর চারটে যে পিলার দেখছো, এই পিলারগুলো এমন ভাবে তৈরি হয়েছে ইন কেস ধরো যদি ভূমিকম্প হয় বা যদি কোনো সমস্যা হয়, মানে ভগবানের ইচ্ছে যেন বছরের পর বছর, মানে আমরা যখন থাকবো না, পরের পরে পরের পরে সারা বছর, মানে পৃথিবী যতদিন আছে ততদিন tajmahal এরকমই থাকুক।
না হয় কখনো tajmahal এ থাকুক কিন্তু,
কিন্তু যদি কোনো সমস্যা হয় তাহলে পিলারগুলো কিন্তু tajmahal এর কোনো ক্ষতি করবে না, ওরা কিন্তু উল্টো দিকে পড়ে যাবে।
এবং ওই জন্যই করা হয়েছে যাতে tajmahal এর মেন, tajmahal এর মাঝখানে যে অংশটা, ওটা যেন কোনো ক্ষতি না হয়। পিলারগুলোটাকে প্রোটেক্ট করছে, মানে রক্ষা করছে, মানে এমন ভাবেই তখনকার দিনে বানানো হয়েছিল। অদ্ভুত মানে স্ট্রাকচার
স্ট্রাকচার ভাব। এই দেখো উপরে ওঠার জন্য পায়ে এগুলো অবশ্যই পড়তে হবে।
একদম, যাতে কোনো ধুলো ওখানে না লাগে, তাই না?
এটা ভেতরেও পাবে, ভেতরে হচ্ছে 20 টাকা দাম আর বাইরে হচ্ছে 10 টাকা।
আমরা 10 টাকা দিয়ে নিয়েছি, বাইরে থেকে নিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ বাইরে থেকে নিয়েছি। এই যে আমরা যে ওপরে উঠবো না এবার, এই ওপরে যাতে ওখানে ময়লা না লাগে বা যদি ধুলো ময়লা এসব কিছু না হয়, জুতোর ধুলো ময়লা যাতে না হয়, সেই জন্য এগুলো পরতে হবে।
এই যে
এবার ওপরে ওঠার জন্য তুমি প্রস্তুত?
প্রস্তুত,
<laughs> তুমি তৈরি?
তৈরি।
এই যে দেখো এই পাথরগুলোর কথাই বলছিলাম, এই যে পাথরগুলো, এগুলো কিন্তু কোনো কালার করা নেই, আলাদা আলাদা পাথর আছে। দেখো আলাদা আলাদা পাথর আছে, এই দেখো, দেখেছো, আলাদা আলাদা পাথর
এই ব্ল্যাকটা, ইয়েলোটা, এবং এদিকটা ছাওয়া আছে, ওই দিকটা যখন যাবো রোদ পড়ছে, এগুলো না অদ্ভুত চকচক করে এবং অন্যরকম কালারও বেরোয়।
রিফ্লেক্ট করে। মানে এই হচ্ছে ভাস্কর্য, সত্যি
এই নিচের কাজগুলো দেখো, পাথরের, দেখো পাথরের কাজগুলো।
এক একটা ভাস্কর্য দেখো।
মানে এগুলোকে কেটে কেটে করা হয়েছে মনে হয়, বা বসিয়ে করা হয়েছে কিনা, কেটে করা হয়েছে না।
এই না, এটাকে কেটে করা হয়েছে, এটাকে মানে প্লেন হয়েছে, তারপর মানে এই জিনিসটাকে করা হয়েছে।
হ্যাঁ, ভেতরে ঢুকবো, এই যে।
আচ্ছা এবার আমরা দেখো ভেতরে আছি, ওটা হচ্ছে এই যে ভেতরে জায়গা ঢোকার জন্য, ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, আমরা দেখে আসি তারপর তোমাদের জানাচ্ছি।
হ্যাঁ একদম
বাবা ভিড় আছে, দেখা হয়ে গেছে আমাদের।
দেখা হয়ে গেছে।
আচ্ছা ওই সাইডটাতে চলো, ওখানে চলো বলছি।
হ্যাঁ, একটু ফাঁকার দিকে,
যেটা জানতে পারলাম ভেতরে তো অরিজিনাল যে টুম যেটা বলে, মানে কবর, যেটা অরিজিনাল কবর নেই, মানে হ্যাঁ অরিজিনাল সমাধি ভেতরে নেই।
মানে সমাধি সেটা। হ্যাঁ, ও যেটা আমরা দেখলাম সেটা করা আছে, মানে আসল যেটা সেটা মনে হয় ভেতরে আছে।
ভেতরে মানে দেখবে ঢুকতেই না সামনেই না একটা সিঁড়ির মতো আছে, কাঠের সিঁড়ির মতো, ওটা সিঁড়িরই নিচে যেতে হয়। যেটা তোমার জানলাম যে এখানে উর্স প্রত্যেক বছর পালিত হয়, শাহজাহান ডেথ anniversary হিসেবে প্রত্যেক বছর যেটা হয়, টিকিট মানে কাটতে হয় না, যে কোনো মানুষ ফ্রিতে ঢুকতে পারে এবং অরিজিনাল কবরের সামনে যেতে পারবে, দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, tajmahal দেখতে পারবে একদম,
এখন যেটা ওপরে আছে সেটা কিন্তু অরিজিনাল না, সেটা জাস্ট দেখানোর জন্য, একটা শো অফের জন্য।
দেখানোর জন্য আছে। হ্যাঁ, আমরা ওটাই দেখলাম, কারণ আমরা উর্সের সময় আসিনি।
হ্যাঁ
উর্সটা এবছরে জানুয়ারি মাসের শুরুর দিকে পড়েছিল, 7-8 তারিখে।
শুরুর দিকে, হ্যাঁ
হয়তো অনেকে তোমরা যারা দেখছো অনেকে এসেওছো, এটাও হতে পারে।
হতেই পারে, হ্যাঁ জানো, কিন্তু সে সময় প্রচুর ভিড় হয়, মানে ছবি ভিডিও করা খুব ডিফিকাল্ট হয় তখন।
তো ওই সময় যদি পরের বছর আসো তাহলে কিন্তু টিকিটও ফ্রি হবে, ভিড়টা তো বেশি হবেই। হ্যাঁ
বাট আমার মনে হয় যে ধরো আমরা এই যে টাইমটাতে এলাম, এই টাইমটাতে এলে একটু ভোরের দিকে আসবে।
হ্যাঁ,
মানে ও আরেকটা জিনিস তোমাদের বলছি, যদি ইন কেস মানে আমাদের যারা ভিডিও দেখছো, tajmahal প্ল্যান করছো, সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে আসবে, শুক্রবার আসবে না, শুক্রবার বন্ধ থাকে।
আমরা যেটা মেলাম বন্ধ থাকে, আর শনি রবিবার বার খুব ভিড়, খুব ভিড়।
শনি রবি এতটাই ভিড় হয় যে পা রাখার জায়গা হবে না, তো সোম থেকে বৃহস্পতিবারের মধ্যে আসবে।
একদম একদম।
দেখো এখন বাজে 11টা, 11:30 হবে।
হ্যাঁ,
আমরা এবার বেরোচ্ছি এখান থেকে, কারণ সকাল থেকে খুব একটা খাওয়া দাওয়া হয়নি, ব্রেকফাস্ট তো কিছুই করিনি, একটু কফি বানিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ সেটাকে বেরিয়েছি।
কফি আর কেক ওটা ছিল আমাদের কাছে, মানে হোটেলে রেখেছিলাম, সেটা খেয়ে নিয়েছি।
লাঞ্চ করে নি আরেকটা জায়গাতে যাচ্ছি, যেটা মানে আরেকটা tajmahal এর আশ্চর্য জায়গা বলা হয়।
একদম ওখান থেকে যেভাবে tajmahal কে দেখা যায়, আমরা সবাই চাই দেখতে।
একদমই তাই। আচ্ছা আমাদের লাঞ্চ হয়ে গেছে। এবার তোমাদের যেটা বলেছিলাম যে এবার কোথায় আসবো, মেহতাব বাগে আমরা চলে এসেছি। আসলে মেহতাব বাগে কেন এলাম তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা হয়তো জানো যে শাহজাহান এখানে আরেকটা tajmahal বানানোর চেষ্টা করেছিল, কালো tajmahal, হ্যাঁ চেয়েছিলেন বানাতে, কিন্তু উনি বানাতে পারেননি।
মানে কালো ছিল, মানে কালো tajmahal বলেছিলেন, চেয়েছিলেন আর কি উনি।
এবং সেটার হয়তো কিছু অংশ মনে এখানে আছে, এটা শুরু হয়েছিল বানানোটা, কিন্তু শেষ পর্যন্ত বানাতে পারেননি। এই দেখো তোমাদেরকে যেটা বলছিলাম, এই সেই জায়গা যেখানে শাহজাহান কালো tajmahal বানাতে চেয়েছিল।
হ্যাঁ,
দেখো কাজও শুরু হয়ে গেছিল। এই যে এদিকে হচ্ছে সাদা tajmahal, আর এইদিকে কালো tajmahal বানানোর চেষ্টা করেছিল এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাতেই।
ওইদিকে দেখো সাদা।
এটা একটা তার জন্য কারণ, এবং
হ্যাঁ, সেটা একটা কারণ, কিন্তু আর একটা যেটা জিনিস যার জন্য আমার খুব ভাল লাগে যে এখান থেকে tajmahal কে যেভাবে দেখা যায়, আর এখান থেকে যখন সূর্য অস্ত যাবে মানে সানসেট হবে, মানে আমরা আমাদের anniversary শুরু করেছিলাম সানরাইজ দিয়ে, আর anniversary র এই পুরো দিনটা মানে পুরোটা আমরা শেষ করব সানসেট দিয়ে, সেটা এখান থেকে সব থেকে ভালো।
সব থেকে যেটা বড় কারণ, শেষ করব সানসেট দিয়ে।
তুমি দেখা ওটা
এই দেখো, ও ফোনে তো আরো দুর্দান্ত লাগছে।
কি ভালো লাগছে দেখো,
শুধু দেখো তাজ, মানে যেখান থেকে তুমি এই tajmahal দেখবে সেখান থেকে শুধু মুখ থেকে একটাই কথা বেরোবে, ওয়াহ তাজ, ওয়াহ।
বাহ একদম। ওই tajmahal এর ওপরে ছিলাম কিছুক্ষণ আগে, আর এখন তার ঠিক উল্টো দিকের এই বাগানে এসেছি। এই গাছগুলো না ফুল থাকে বা গাছগুলো সুন্দর থাকে, আর একটু
মানে বিশেষ করে যখন ধরো একটু ওই গরমটা পড়ে তখন।
গরম থাকে তখন। এ দেখো এই যে পাতা আবার বেরোতে শুরু করেছে, দেখো পাতাগুলো শুকিয়ে গেছিল, ঝরে গেছিল আবার।
আরে এদিকে পাতা ছাড়ো, এইদিকে দেখো ভিউটা, এই ভিউটা দেখো, পাখি উড়ছে,
ও কত কাছে চলে যাচ্ছি না, দেখো কি লাগছে।
শান্তি শান্তি।
বলবো এটা হচ্ছে আমাদের সেরা anniversary.
ও একদমই তাই।
tajmahal এর সামনে আর কি চাই, এবার আস্তে আস্তে সানসেট হবে।
সকালে বলছিলাম না যে শুধু দু চোখ ভরে দেখি, এখন এখান থেকে দু চোখ ভরে দেখছি।
হ্যাঁ,
মানে মেহতাব বাগ হচ্ছে এমন একটা জায়গা যে দেখো এই সামনে একদম tajmahal দেখা যাচ্ছে, আর এখান থেকে এভাবে বসে নিয়ে আমরা দেখছি এখন। এবার হবে সানসেট, ওই দেখো সানসেট হচ্ছে।
ও আজকে সকাল থেকে পুরো দিনটা মন পুরো ভরে গেল, তাই না?
সত্যি তাই, মানে ভেবেছিলাম যেরকম ঠিক সেরকমই হয়েছে। প্রথমবার আমরা tajmahal আসলাম আমাদের anniversary র উপলক্ষে, মানে এটা একটা প্রচন্ড স্পেশাল ব্যাপার। আর তার মধ্যে দেখো এদিকে যখন সানসেট হচ্ছে, আবার এইদিকে দেখো চাঁদ উঠেছে,
চাঁদ উঠেছে, মানে আস্তে আস্তে সন্ধে হবে এবার, আর তার সঙ্গে হালকা অরেঞ্জ তাজ।
tajmahal. ফাইনালি আমরা এই ব্লগটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, এবং খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এরপরে কিন্তু একটা দুর্দান্ত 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 ব্লগ নিয়ে।